আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমরা আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটার মধ্যে দেখাবো ডিজাইনার ব্রাইডালের লেহেঙ্গা। আপনারা যারা ব্রাইডালের লেহেঙ্গা চান, আপনারা অনেকেই এখন ব্রাইডালের সিজন, যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে কিন্তু বিয়ের A to Z সব ধরনের কালেকশন আপনারা পাবেন। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা ব্রাইডালের লেহেঙ্গা দেখাবো। এবং ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে সম্পূর্ণ দিল্লির একটা লেহেঙ্গা। এটা ইন্ডিয়ান দিল্লির একটা লেহেঙ্গা, ডিজাইনার একটা লেহেঙ্গা, এটা বুটিক্সের একটা লেহেঙ্গা, সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এখানে দেখেন, এখানে সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ আছে, লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জাদ্রুসি স্প্রিংয়ের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, অনেকগুলা ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। যারা এই লেহেঙ্গাগুলো নেবেন, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে। নিচের প্যানেলটা অনেক সুন্দর, এটা নিচের প্যানেল অনেক সুন্দর, এবং এটার সাথে কিন্তু টপস এবং দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেলটা, মাশাআল্লাহ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। টপসের প্যানেলটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটা দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর কালেকশন এটা। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা অনেক সুন্দর। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা চান, এবং এটা হচ্ছে ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা, বুটিক্সের লেহেঙ্গা, দিল্লির লেহেঙ্গা। এটার দোপাট্টা ডবল দোপাট্টা থাকবে, একটা শল টাইপের দোপাট্টা পাবেন। এই টাইপের ব্রাইডালের এক্সক্লুসিভ দোপাট্টা, এক্সক্লুসিভ লেহেঙ্গা যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের দোতলার সূর্যকন্যা শোরুমের মধ্যে আসলে, দোতলার রাজকন্যা শাড়ি শোরুমের মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। 20 নূর ম্যানশন, রাজকন্যা, ঢাকা। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, এটা অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখো আরেকটা কালেকশন দেখো, এইটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ ডিজাইনার, এটা সম্পূর্ণ ডিজাইনার একটা লেহেঙ্গা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও খুবই ডিফারেন্ট। এটা হচ্ছে রাজস্থানি একটা লেহেঙ্গা, এটাও ব্রাইডালের, এটা ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। দেখেন, যারা এই টাইপের ব্রাইডালের লেহেঙ্গা চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে প্রচুর হিউজ কালেকশন থাকবে আপনাদের জন্য। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। বিয়ের A to Z সব ধরনের কালেকশন পাবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেলটা, টপসের প্যানেলটা অনেক gorgeous, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা টপসের প্যানেল এবং দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা থাকবে, রেড কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশন করা থাকবে লেহেঙ্গার মধ্যে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনার একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে প্রচুর পরিমাণে কালেকশন আপনারা নিতে পারবেন। আরেকটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে। এই লেহেঙ্গাটা দেখেন, এইটা আরও সুন্দর, এটা অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। এটা পেস্ট টাইপের একটা কালার, এটা রেড কালার একটা বর্ডার, এটা ভেলভেটের মধ্যে, নিচের বর্ডারটা হচ্ছে ভেলভেটের মধ্যে, অনেক সুন্দর। অল ওভার জারদৌসি জরি কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা টপসের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা top side panel, front side back side দুই সাইডে কাজ করা থাকবে টপ সাইড প্যানেলে। খুবই ডিফারেন্ট প্যাটার্ন একটা লেহেঙ্গা এটা। হ্যাঁ, এটা দোপাট্টা দেখো, যেটা হচ্ছে দোপাট্টা, দেখেন কন্ট্রাস্টটা কি করছে। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলা জাস্ট আমরা এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে, শোরুম আসলে আরও কয়েক হাজার কালেকশন আপনারা দেখতে পারবেন এই টাইপের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন। তো অবশ্যই দ্রুত চলে আসবেন সবাই, যারা বিয়ের কেনাকাটা করবেন সব ধরনের কালেকশন আমাদের শোরুমে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।